সকাল সকাল বাসা থেকে বের হলাম, ঢাকার বাহিরে একটু ঘুরতে যাব। আর আমার জন্য অপেক্ষা করতেছে প্রাইভেট কার। আর ড্রাইভার সাহেব আমাকে বেশ কয়েকবার ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর আমি একটু লেট হয়েছে, লেট হওয়ার পর আবার আসলাম, যে প্রাইভেট কারে এখন বসলাম। বসার পর এখন আমরা জার্নি শুরু করব। আর ততক্ষণে আপনাদেরকে দেখাবো যে বাহিরের যে দৃশ্যটা আছে, যে ভিউটা আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করব। আজকে একটু লং ড্রাইভে আমি জার্নি করব, মানে প্ল্যানিং হইল আমরা আজকে তিনশো ফিট থেকে আমরা ঢাকার বাহিরে যাব, যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাই দেখানোর চেষ্টা করব। কথা বলতে বলতে হঠাৎ করে হয়ে গেল গাড়ি নষ্ট, মানে একটা দুঃখজনক বিষয়। এখন চিন্তা করতেছে আসলে কি করব। আমি আরেকজন ফ্রেন্ডকে ফোন দিছি, মানে তাও সেও ফোন ধরতেছে না। এখন চিন্তা করলাম যেহেতু গাড়ি যেহেতু নষ্ট হয়ে গেছে, সেহেতু আমি আশেপাশের যে লোকেশনগুলো আছে সেটা একটু ঘুরে ফিরে দেখি। আর ড্রাইভার সাহেব আমাকে বলেছে যে গাড়ি ঠিক হতে প্রায় আধা ঘন্টা সময় লাগতে পারে। আর যেহেতু আধা ঘন্টা সময় লাগতে পারে, সেহেতু আশেপাশের যে লোকেশনটা আছে, যে বাইরের যে প্রকৃতিটা আছে, সেটা একটু ঘুরে দেখি আসলে সেই জায়গায় কি কি আছে। চলে আসলাম একটা নতুন একটা জায়গায়। আর আমার যে বাম পাশে আছে, সেই বাম পাশে আছে একটা সুন্দর একটা জিনিস। সেই সুন্দর জিনিসটা কি আসলে, সেটা হলো একটা ফায়ারিং রেঞ্জ, যেখানে এখান থেকে মানুষের ফায়ার সার্ভিসের সার্ভিস পেত। আর ওইখানে ফায়ার সার্ভিস ছিল, কিন্তু বিগত পাঁচ বছর ধরে এটা অকেজো অবস্থায় পড়ে আছে। আর এই জায়গাটা পড়ছে আপনার যে চন্দ্রা থেকে আশুলিয়া রুটে যাইতে এটা ফায়ারিং রেঞ্জটা পড়ছে যে কবিরপুরে। আর আপনাদেরকে একটু যদি আমি দেখানোর চেষ্টা করি যে আসলে কেমন ফায়ারিং রেঞ্জ, আসলে কেমন ছিল জায়গাটা। আর এটা অকেজো অবস্থায় পড়ে রয়েছে। আর বিশেষ করে গাড়ি যেহেতু নষ্ট হয়ে গেছে, সেহেতু আধা ঘন্টা সময় লাগবে। আর আপনাদেরকে ততক্ষণ একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করি। এই যে আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, যে বোর্ডটাতে যেটা দেখতেছেন যে আসলে দেখেন বাহিরের দৃশ্যটা কত সুন্দর একটা দৃশ্য। কবিরপুর ফায়ারিং রেঞ্জ শুভ উদ্বোধন করেন Inspector General Bangladesh Police A K M Shahidul Haque B P M P P M উনিশে মাঘ চোদ্দোশো তেইশ বঙ্গাব্দ একই ফেব্রুয়ারি দু হাজার সতেরো খ্রিস্টাব্দে, মানে এটা উদ্বোধন করেন আর কি। যাই, শুধু আমি এটা নয়, আমি আশেপাশে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এটা বিগত পাঁচ বছর ধরে পড়ে রয়েছে, মানে এটা দায়িত্বরত বা কর্তব্যরত কেউ নাই এখানে। মানে আমি আসলাম, মানে ভেঙে চুরে গ্লাস পড়ে আছে নিচে, শুধু গ্লাস না, আমি চতুর্পাশটা আমি আপনাদেরকে দেখাবো যে এই ফায়ারিং রেঞ্জের যে কক্ষগুলো আছে সেই কক্ষগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমার সাথে আপনারা থাকুন আর দেখতে থাকুন যে আমি আজকে আসলে অজানা তথ্য আপনাদেরকে জানাবো আসলে ফায়ারিং রেঞ্জের অবস্থা। আচ্ছা, গাড়িটা নষ্ট হয়ে ভালোই হয়েছে, যদি নষ্ট না হতো তাহলে এসব এত কিছু আমি দেখতে পেতাম না। দেখেন গ্লাস ভেঙে চুরে পড়ে আছে, মানে খুব সুন্দর একটা জায়গা ছিল, সেই জায়গাটা এখন অকেজো অবস্থায় পড়ে আছে। এখন আমি একটু কক্ষটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কক্ষগুলো আসলে কেমন। দেখেন কক্ষগুলো কিন্তু খুব সুন্দর ছিল, মানে এগুলো যদি পরিষ্কার থাকতো আরও সুন্দর থাকতো, আরও ঝকঝক করতো। বাট এখন কেউ নাই যেহেতু, সেহেতু নোংরা অবস্থায় পড়ে আছে। আরেকটা কক্ষে আমি যদি গিয়ে দেখি, ওইটা ভিতরে যাওয়ার মতো পরিবেশ নাই ওই কক্ষে, মানে ময়লা আবর্জনা পড়ে আছে, হয়তোবা কেউ এখানে এসে গাঁজা টাজা খায়, ঠিক তেমনই অবস্থা পড়ে আছে। আর বাহিরের দৃশ্যটা, ওই যে আমার ওই জায়গাটা, মানে ওই জায়গাটা অত্যন্ত চমৎকার। আর আমার ডান পাশে যে জায়গাগুলো আছে এখানে লোকা প্রশিক্ষণ করতো, ফায়ার সার্ভিসের যে লোকেরা ছিল, না দায়িত্বরত বা কর্তব্যরত যারা ছিল তাদেরকে এখানে হয়তো বা অনেকে প্রশিক্ষণ করতো বা প্রশিক্ষণ করাইতো এখানে এনে। এখন আমি একটু আপনাদেরকে দোতলায় উঠে দেখবো, দেখাবো যে আসলে চারপাশের ভিউটা আসলে কেমন। যে দেখেন দোতলা গ্লাস খুব সুন্দর সিস্টেম, মানে গ্লাসের পরিপাটি এত সুন্দর একটা, ওই যে দেখেন উপরে, মানে ওই যে সোজা দেখেন, মানে গ্লাসগুলা এমনভাবে ভেঙে চুরে ফেলছে, মানে আসলে এখানে দায়িত্বরত কেউ না থাকলে আসলে কে কি করলো সেটা দেখার মতো কেউ, কিছু বলার মতো আসলে কেউ নাই। আমি যদি একটু উপর থেকে দোতলা থেকে যদি আমি একটু বাহিরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন কত সুন্দর একটা গ্রামের মতো, মানে ওইটা আপনার কালিয়াকৈরের দিকে পড়ছে, কালিয়াকৈরের শহরের একটু সাইডেই, মানে গ্রামের মতোই পুরা। আর মেন রোড এটার পাশেই আছে মেন রোড, মানে বেশি দূর না, দুই মিনিট সময় লাগবে মেন রোডে যেতে। আর সাইডে যে ভিউটা দেখছেন না কত সুন্দর, দেখেন পোলাপানে কিন্তু যে গ্লাস ভাঙতেছে পোলাপান আইসা, এই দেখেন হাতে কি নিচে ইট নিচে, ইট দিয়ে যে গ্লাস হাত দিয়ে থাপড়ায় গ্লাস ভাঙতেছে। এই যে সৌন্দর্যগুলো নষ্ট করতেছে। আর ওই পাশে হইলো গা, ওইখানে আপনার মাটিতে প্র্যাকটিস করতো, গোলাগুলি মানে প্র্যাকটিস করাতো, ওইখানে প্রশিক্ষণ করাইতো, ওই যে পাশ ওই সোজা যেটা দেখতেছেন। আর দুই সাইডে মানে বসার ব্যবস্থা আছে, নিচে মানে গাছ গুছালি একদম গাছ ভরপুর, খুব সুন্দর একটা নিরিবিলি জায়গা। মানে আমি এখানে যে কিছুক্ষণ সময় কাটাইছি, মানে হালকা বাতাস, এত মনোরম একটা পরিবেশ, আসলে আমার মন ছুঁয়ে যাইতেছে আসলে। আচ্ছা, এখন আমি একটু তিনতলায় গিয়ে আপনাদেরকে একটু দেখাবো যে উপর থেকে আসলে কেমন কি আছে উপরে।
মানে উপরে একই অবস্থা। মানে দেখেন উপর থেকে যদি আপনি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর একটা ভিউ। দেখেন এটা আরো সুন্দর লাগতো যদি এখানে যদি লোক থাকতো বা পরিচর্যা করার মতো যদি কোনো লোক থাকতো, তাহলে আরো সুন্দর লাগতো মনে হয়। কিন্তু এরকম লোক হয়তো নাই, এত সৌন্দর্যটা আর এত লাগতেছে না। দেখেন গ্রামগুলো কত সুন্দর, আশেপাশের যে সাইডগুলো আছে গাছগাছালি, কত সুন্দর একটা পরিবেশ, মনোরম একটা পরিবেশ। আচ্ছা, এখন আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে নিচের আমি চারপাশটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আসলে চারপাশে আসলে কি আছে, কি কি আছে চারপাশটায়। ওই রেঞ্জ ফায়ার সার্ভিসের যে স্টেশনটা আছে ওইটা ঘিরে চারপাশে আসলে কি আছে দেখেন। দূর থেকে ভবনটায় কত সুন্দর চমৎকার লাগতেছে ভবন, মানে এত চমৎকার এত সুন্দর লাগতেছে ভবনটা, মনে হচ্ছে যে না এখানে লোক আছে, মানে সতেজ অবস্থায় আছে। আসলে ভিতরে গেলে আসলে সেটা বোঝা যায় না যে এখানে লোক নাই আসলে। দেখেন ওই যে এখানে বসার জন্য আপনার বেঞ্চ বানিয়ে দেওয়া হয়েছে, বেঞ্চ, আর চার পাঁচটা গাছগাছালি মানে আবর্জনা আছে। এটা একটা সুন্দর জায়গা, আর এভাবে অকেজো অবস্থায় পড়ে আছে, মানে আসলে কি বলবো, বলার মতো আসলে কিছু নাই। আমি একটু সামনের দিকে হাঁটতেছি, হাঁটার দিকে আপনাদেরকে আর কি কি দেখানো যাইতে পারে, যে চারপাশের আসলে কি কি আছে আসলে সেটাও একটু দেখানোর চেষ্টা করি। ওই যে দেখতেছেন এখানে মনে অনেক কিছু ছিল আমার মনে হয়, কিন্তু সেটা মনে অনেকে অনেক কিছু হয়তো কুলে নিয়ে গেছে হয়তো বা, মানে দেখা দায়িত্বরত বা কর্তব্যরত কেউ নাই তো, হয়তো যে যার মতো হয়তো বা কুলে কোনো কিছু যার যেটা প্রয়োজন পড়তেছে নিতেছে। আর গাছগাছালি সুন্দর সুন্দর ছিল, মানে একটা পার্কের মতো ভিতরের যে একটা পরিবেশ, এত মনোরম একটা পরিবেশ, মনে হচ্ছে যেন একটা ভিতরে একটা আমি পার্কের ভিতরে হাঁটতেছি। এত সুন্দর, এত একটা স্পট, এত একটা জায়গা, এত মনোরম একটা জায়গা। যাই হোক, গাড়িটা যদি নষ্ট না হইতো আমাদের, তাহলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম না। আর নেক্সট ব্লগ আমি নিয়ে আসবো অন্য কোথাও, মানে আমি যাব আজকে ঢাকার বাহিরে যাব, লং টাইমের একটা জার্নি। আর ততক্ষণে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।